দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যে এটা একটা ডিমান্ডিং বিজনেস, এটা হচ্ছে এমন একটা বিজনেস যে বিজনেসটা হচ্ছে আমাদের প্রত্যেক দিন সকাল বিকেল প্রত্যেকের দৈনন্দিন জীবনে লাগে।
আচ্ছা
এটা হচ্ছে একটা খাদ্য, যে খাবারটা আমাদের প্রত্যেককে লাগে এবং আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে প্রত্যেকদিন সকাল বিকেলে কিনি। আমাদের রাস্তার মোড়ে বলুন, যে কোনো জায়গায় জিও আছে, হসপিটাল আছে, প্রত্যেকদিন লাগে। তো এখন ম্যান পাওয়ার খুবই কম, সেটা হচ্ছে একটা বিজনেস, যেটা রুটির বিজনেস। এই সেই রুটি মেশিন, এই মেশিনে আপনারা পার ঘন্টা সাতশো থেকে আটশো পিস প্রোডাকশন পাবেন। কি করে এই রুটির বিজনেসটা করবেন, কি প্রফিট আছে, বিস্তারিত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দ্বারা কি হাতে বানানো রুটির মতো বানানো সম্ভব রুটি?
একদমই হাতে আমরা কত প্রোডাকশন করতে পারবো, পার ডে হার্ডলি দশ কেজি পনেরো কেজি, এর থেকে তো বেশি নয়।
আচ্ছা,
কিন্তু এই মেশিনে কাজ করলে আমরা পার ঘন্টা সাতশো থেকে আটশো পিস প্রোডাকশন করতে পারবো, যে সাতশো থেকে আটশো পিস, যেটা আমাদের হাতে করলে হার্ডলি একশো থেকে দেড়শো পিস প্রোডাকশন হবে।
সাতশো থেকে আটশো পিস। আচ্ছা, তার মানে দশ জনের কাজ একটা মেশিনই করে দিচ্ছে।
দশ জনের কাজ একটা মেশিনের দ্বারাই সম্ভব।
মেশিনটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
এই মেশিনটা আমাদের বাড়ির টু টোয়েন্টি ভোল্টেই কারেন্টেই চলবে। কেন এই মেশিনটা আমাদের প্রত্যন্ত গ্রামেও যায়, প্রত্যন্ত গ্রামে নিশ্চয়ই কারেন্ট ব্যবস্থা খুব একটা ভালো নয়, সেই কথা মাথায় রেখে এটা আমাদের একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখানে আমরা মেশিন তৈরি করি। কেউ যদি মনে করছেন বাড়ি টু টোয়েন্টি ভোল্টেজে চলবে, এছাড়া প্রোডাকশন আরো বেশি হাই পাওয়ারে নিতে যায়, সেক্ষেত্রে কমার্শিয়াল লাইন লাগবে, আপনারা ইচ্ছে মতন প্রোডাকশন করে নিতে পারেন। আর এটা তো সাতশো থেকে আটশো পিস প্রোডাকশন হয়, অনেকে চাইছেন এর থেকে ছোট সেট আপ নেবেন, মানে পার ঘন্টা চারশো থেকে পাঁচশো পিস, ওটাও আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারবেন। এটা একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, নিজেদের মেশিন নিজেরা একদম ম্যানুফ্যাকচার করেই কাস্টমাইজ করতে পারেন।
ম্যাডাম এই রুটিটি কমপ্লিট করতে কি কি সেট আপের প্রয়োজন লাগে?
প্রথমে তো আটা মাখতে লাগবে, আটা করার পর আমরা কি করি, আটা মাখি, ডো কাটি। তো সেক্ষেত্রে আপনারা এই মেশিনের সাহায্যে এগুলো করতে পারবেন।
আচ্ছা
দেখুন আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের আটা মাখার সেই মিক্সচার মেশিনটা, যে মেশিনে আপনারা আটাটাকে মিক্সচার করতে পারবেন।
আচ্ছা,
এইটা হলো মিক্সচার মেশিন, হচ্ছে ডো কাটা মেশিন, যে মেশিনে আপনারা আপনাদের ইচ্ছে মতো, এখানে কাটার আছে, ইচ্ছে মতন আপনারা সাইজ মতন ডো কাটতে পারবেন।
মানে বলতে চাইছেন রুটি ছোট বড় করা যাবে?
একদম, অনেকে তো ভাবেন চল্লিশ গ্রাম, কেউ পঞ্চাশ গ্রাম, কেউ ষাট গ্রাম, এটা আপনাদের ইচ্ছে মতন আপনারা ডো কাটতে পারবেন। ডো কাটার পর এখানে জাস্ট এখানে ডোগুলো দেবেন, একদম সুন্দরভাবে একদম ফ্লফি ভাবে রুটিগুলো কিভাবে বেরোবে এই মেশিনের দ্বারা বেরাবে। এখানে চারটে তার জালি আছে, জাস্ট আপনাকে একবার দেখাই। দেখুন এখানে চারটে তার জালি আছে, যেখানে আপনাদের এই গ্যাসের আগুনটা থাকবে, এই আগুনের সাহায্যে রুটি একদম ছেঁকে সুন্দরভাবে জাস্ট এখান থেকে বেরোবে। এই যে এখানে বার্নার আছে, বার্নারের সাহায্যে কিন্তু রুটিটা ছেঁকবে। এখানে দেখুন তার জালি করা আছে, এই চারটে বার্নার আছে।
ম্যাডাম এই মেশিনের দাম কেমন কি আছে?
আপনাকে তো আমি প্রথমেই বলেছি এটা আমাদের একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো সেক্ষেত্রে যদি কোনো কাস্টমার নিজেদের মেশিনে নিজেরা ম্যানুফ্যাকচার করে নিতে পারে, প্রোডাকশনের ওপর সেই দামটা হবে। তবু আপনাদের সুবিধার জন্য বলে রাখি, আমাদের স্টার্টিং প্রাইস ওই এক লাখ আশি থেকে স্টার্ট আছে।
আচ্ছা,
এরপরে আপনারা কি ধরনের মেশিন নেবেন, কত প্রোডাকশন নেবেন, তা আপনাদের অফিসে এসে পুরো ডিটেলসটা জানতে হবে। কিভাবে ইনকামটা প্রসিডিওর বা কিভাবে এই ইনকামটা করা যায় পুরো ডিটেলস জানতে হলে আমাদের অফিসে আসতে হবে, আমাদের অফিসে ডিলিং ম্যাডামরা আছেন, সমস্ত বিস্তারিত আপনাকে সুন্দরভাবে প্রফিটটা বুঝিয়ে দেবে।
এত ব্যবসা থাকতে এই আপনি রুটি ব্যবসাটাই কেন প্রেফার করছেন?
দেখুন, রুটি আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেক দিন লাগে, সকাল বিকেল আমরা প্রত্যেকে এখন ব্যস্ত কর্মজীবনে এবং আমাদের প্রত্যেকের লাইফে একটা ম্যান পাওয়ার কমে গেছে। তো সেক্ষেত্রে আমাদের যদি এরকম একটা মেশিন কিনে রাস্তার মোড়ে মোড়ে সেই দোকানগুলো দেখা যায় যেখানে মা মাসিমা নিজের হাতে বিজনেসটা করছেন, তো আপনারা এরকম একটা মেশিন কিনে নিয়ে যান, নিজেরা তো বিজনেস করবেন, তাছাড়াও পাশাপাশি যদি মনে করেন মেশিনটা কিনে নিয়ে যাওয়ার পর আপনি হোলসেল প্রাইসে মার্কেটে সেল করবেন, আপনারা সেটাও করতে পারবেন। কেন রুটি এমন একটা জিনিস প্রত্যেক দিন প্রত্যেকের জীবনে প্রত্যেকটা মুহূর্তে লাগে। এছাড়া যে হসপিটাল আছে, এনজিও গুলো আছে, তো সেখানেও আমাদের রুটি লাগে, তো সেখানেও ম্যান পাওয়ার খুবই কম। প্রোডাকশনে করতে গেলে এরকম একটা মেশিন অবশ্যই দরকার।
এই মেশিনে কারেন্ট বা গ্যাস খরচা কেমন কি হবে?
দেখুন, আপনাকে আমি প্রথমেই বলেছি এটা বাড়ির টু টোয়েন্টি ভোল্টে চলে, সেক্ষেত্রে এই মেশিনটা কারেন্ট খরচা খুবই কম। যদি কেউ পার ডে তিন থেকে চার ঘন্টা কাজ করে, হার্ডলি দু থেকে তিন ইউনিট কারেন্ট পুড়বে। আর যদি কেউ এক ঘন্টা, এখানে গ্যাসও লাগছে রুটি তৈরি করতে, অর্থাৎ এখানে যদি কেউ এক ঘন্টা রুটি তৈরি করে, এক ঘন্টা গ্যাস খরচা ওই দুশো থেকে আড়াইশো গ্রাম।
ম্যাডাম, মার্কেটে তো আরো এরকম অনেক কোম্পানি যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, আপনাকে আমি প্রথমেই বলেছি যে এটা আমাদের একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো সেক্ষেত্রে আপনারা তো আপনাদের ইচ্ছা মতন কাস্টমাইজ করতেই পারছেন। এছাড়াও যদি মেশিনের কোনো প্রবলেম হলো, দেখুন মেশিন মানে কোনো পাসপত্রের প্রবলেম হতেই পারে, তো আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের এখান থেকে ইনস্টলারে গিয়ে আপনার বাড়িতে ফ্রি সার্ভিসিং দিয়ে আসবে। অনেক মেশিনারি কোম্পানি আছে, কিন্তু কিছু তো কারণ থাকার জন্য অবশ্যই বালাজি মেশিনারিতে আসবেন। প্রথম কারণ হচ্ছে আপনি যে কোনো সুযোগ সুবিধায় ফোন করলে আমরা ফোনটা তুলে রিসিভ করে বলবো যে ঠিক আছে, আমাদের আপনারা যে কোনো সুযোগ সুবিধা পাবেন। অন্য কোম্পানিতে যদি আপনারা মেশিনটা কেনেন, আপনারা মেশিনটা বিক্রি হয়ে গেলে আপনাদের সাথে কথা বলা তো দূরের কথা, ফোনটাও একবার তুলে ধরবেন না। আপনার টাকা আপনি কোথায় ইনভেস্ট করবেন একবারের জায়গায় দশ বার ভেবে দেখুন স্যার। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা বা বিজনেস করতে চাইছেন, অবশ্যই বালাজি মেশিনারিতে আসুন, মেশিনটা কিনুন। একটা কথাই বলবো, যেখানে টাকাটা ইনভেস্ট করছেন আর একবার ভেবে দেখুন যে কোথায় টাকাটা আমরা ইনভেস্ট করছি।
ম্যাডাম, এই ব্যবসাটা করতে গেলে কেমন জায়গার প্রয়োজন লাগে, কতটা জায়গা লাগে?
দেখুন, আপনি তো মেশিনটা দেখতেই পাচ্ছেন, আপনি ওই লম্বায় হার্ডলি চার থেকে পাঁচ ফুট এবং চওড়ায় ওই তিন থেকে সাড়ে তিন ফুট এইটুখানি জায়গা লাগবে। এছাড়াও মেশিনটা যদি মনে করছেন আপনারা কেউ মুভ করবেন, হয়তো আপনারা একটা রোডের সাইডে বিজনেসটা করছেন মেশিনটা নিয়ে, কিন্তু মেশিনটাকে নিয়ে আবার আপনি বাড়ি আসবেন, তো এখানে আমাদের চাকা সিস্টেম করা আছে, এটা আপনারা এক জায়গা থেকে এক জায়গায় অনায়াসে কনভার্ট করতে পারেন।
আচ্ছা
সেক্ষেত্রে বুঝতেই পারছেন এই মেশিনটা নিয়ে বিজনেস করা কোনো রকম অসুবিধা নেই, যে কোনো জায়গায় যে কোনো সময় নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা, তো ম্যাডাম অনেকের ধারণা থাকে যে মেশিনটা তো নিলাম কিন্তু চালাবো কিভাবে, তো আপনারা সেক্ষেত্রে কি সহযোগিতা করবেন?
দেখুন, মেশিনটা কিনে নিয়ে যাওয়ার পর নিজেরাই আপনার মেশিনটা আপনারা ঠিকঠাক করে সেটিং করে রুটিটা প্রপার বের করতে পারবেন না। তো এখান থেকে এই মেশিনটা সেটিং করার পর সুন্দরভাবে কি করে রুটিটা বের করবেন, এখান থেকে এর জন্য দক্ষ কারিগর যাবে, রুটিটা তৈরি করার জন্য দক্ষ কারিগর প্রয়োজন। এই দক্ষ কারিগরটা আপনি আমাদের বালাজি মেশিনারির পক্ষ থেকে পেয়ে যাবেন।
আপনাদের অফিসের ঠিকানাটা কি আছে?
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম Muragacha B D O office.
আচ্ছা
যদি কেউ হাওড়া হয়ে আসতে চান, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরবেন, মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনারা অটো পাবেন, বিটি রোড বিটি রোড আসার অটোয় উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো।
আচ্ছা।
যদি কেউ শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদা থেকে বারাসাত বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেন উঠবেন, মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, মধ্যমগ্রাম স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো থাকে, সেই অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। এছাড়া আপনাদের আসতে যদি কোনো রকম অসুবিধা হয় বা যে কোনো বিস্তারিত সম্বন্ধে জানতে হলে স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার আছে, এই নাম্বারে কল করুন, আমাদের ম্যাডামরা আপনাদেরকে প্রপার গাইড করে নেবে।
ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যে এটা একটা ডিমান্ডিং বিজনেস, অবশ্যই এরকম একটা মেশিন কিনে নিয়ে গিয়ে বিজনেস করুন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।